হ্যালো বন্ধুরা, আবার একটা খুব সুন্দর ডিজাইন পোলা নিয়ে চলে এসেছি। দেখুন এই ডিজাইনটা, দেখুন পোলার ডিজাইনটা, পাতার ডিজাইন দেখুন, পাতার মতো খুব সুন্দর পাটের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। একটা দেখুন এস প্রদীপের পাত, পাত দেওয়া আছে, প্রদীপ দিয়ে আছে, ফুল দিয়ে আছে, খুব সুন্দর ডিজাইন দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। আমাদের ভালো লাগলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। এটা দেখুন ডবল লাইনের পোলা, দেখুন ডবল লাইনের পাট দিয়ে আছে, খুব সুন্দর একটা চারকোনা গোল করে প্রদীপ গোল রিং করা আছে দেখুন মাঝখানে। এটা দেখুন প্লেন পাত, তার সঙ্গে চাঁদ করা আছে, চাঁদ পাত দিয়ে খুব সুন্দর ডিজাইনের দেখুন, আপনাদের খুব সুন্দর মানাবে, আপনার হাতে খুব সুন্দর লাগবে এই ডিজাইনটা দেখুন। এ একটা দেখুন, এইটাও খুব সুন্দর লাগবে, বরফি দিয়ে প্লেন পাতের সঙ্গে ছোট ছোট পাত দিয়ে আছে, দেখুন স্টার কাটিং করা আছে। এই ডিজাইনটা খুব সুন্দর লাগবে আপনাদের। এই ডিজাইনটাও দেখুন, এটা খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবের দিকে, দিদি বোনের দিকে। এই ডিজাইনটা দেখুন, এটা খুব সুন্দর ডিজাইনের, 3 গ্রাম 280 মিলিতে পেয়ে যাবেন। এই দেখুন, এটা একটা মাছ পোলা, এই ডিজাইনটাও দেখুন, এটাও আপনাদের খুব সুন্দর লাগবে। মাছের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর লাগবে আপনাদের। এইটা দেখুন 3 গ্রাম 530 মিনিটে পেয়ে যাবেন। দেখুন প্রদীপ পাতে প্রদীপ দিয়ে পাট জোড়া আছে, দেখুন পাটের ডিজাইনগুলো দেখুন, ও প্রদীপের ডিজাইন, এটা খুব সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। এটা দেখুন শাঁখ পোলার ডিজাইন, দেখুন ডিজাইনটা দেখুন, পাটের ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এইটা দেখুন ত্রিশূল পোলার সঙ্গে প্লেন পাট দিয়ে আছে, দেখুন তার সঙ্গে ফুল দিয়ে আছে।